নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি AIFF centre of এক্সেলেন্সে। এখানে কিন্তু east bengal দল, ইস্টবেঙ্গলের যে সিনিয়র দল, তারা কিন্তু অনুশীলন শুরু করে দিল। তবে সব ফুটবলার আসেনি। এখনই বলে রাখছি, ভারতীয় যে জাতীয় দল, সেই দলের যে 3-4 জন ফুটবলার, মহেশ আছেন, নান্দা আছেন, লালচুংনুঙ্গা আছেন, ডেভিড আছেন, এরকম বেশ কিছু ফুটবলার আসেনি, তাদেরকে আরও 3-4 দিন ছুটি দেওয়া হয়েছে। বাকি মোটামুটি দুই বিদেশি সহ এবং বেশ কিছু স্বদেশি ফুটবলার এবং জুনিয়র টিমেরও 2-3 জন ফুটবলার রয়েছেন। এরকম মোট 17 জন ফুটবলার নিয়ে আজকে কিন্তু জোর কদমে অনুশীলন শুরু করে দিল east bengal দল। কোচ carles cuadrat একেবারে প্রথমেই এসেছিলেন, তারপর ধীরে ধীরে টিম বাস হলো, টিম ঢুকলো। আর আজকে কিন্তু অনুশীলন থেকে যেটা মনে হলো, টিম কিন্তু বেশ একটা ফুরফুরে মেজাজে রয়েছে। আজকে কিন্তু যে ভারতীয় তিন যে নতুন ফুটবলার জোতাম পুইয়া, দেবজিৎ এবং তার সাথে প্রভাত লাকড়া, প্রত্যেকেই কিন্তু আজকে অনুশীলনে এসেছেন। আর প্রভাত যেহেতু আজকে প্রথম অনুশীলন, তার সাথে কিন্তু আলাদা করে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা গেল কোচ carles cuadratকে। এছাড়া তিনি দলের প্রত্যেকের সঙ্গেই প্রভাতকে ইন্ট্রোডিউসও করালেন, সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিওতে। আর আজকে কিন্তু একটা দারুণ মুহূর্ত তৈরি হলো এখানে অনুশীলনে। যখন অনুশীলন শুরু হচ্ছে সেই সময় রন্ডতেও যোগদান করলেন কোচ carles cuadrat, কারণ প্লেয়ার সংখ্যা কম, সেই জন্য তিনি ফুটবলারদের সঙ্গে আরও যাতে ভালো মতো মিশে যেতে পারেন সেই জন্যই তার সেই প্রচেষ্টা। এবং তারপরে তিনি প্রভসুখান গিলকে আলাদা করে বললেন যে দেখো, আমারও প্রায় 7টা মরশুম হয়ে গেল এখানে, তাই আমিও কিন্তু ইন্ডিয়াতে অনেক দিন রয়েছি। সেই সময় নিশু কুমার মজা করে প্রভসুখানকে জিজ্ঞাসা করলেন, তোমার বয়স কত? প্রভসুখান মজা করে বললেন, আমার বয়স 27। এই নিয়ে কিন্তু বেশ কিছুটা খুনসুটিও হলো। সুতরাং বোঝা গেল যে প্রথম দিনের অনুশীলনে কিন্তু east bengal একটা ফিল গুড পরিবেশ তৈরি হয়েছে। আর এখন যে অনুশীলন চলছে, যদিও প্রথম 15 মিনিটের অনুশীলন আমাদের দেখা হয়ে গেছে এবং তারপরে কিন্তু আমরা বাইরেও চলেছি, এবং এখন দেখা যাচ্ছে টিম কিন্তু প্রথম দিনেই বল পায় সিচুয়েশন প্র্যাকটিস করছেন। ক্লেটন সল থেকে শুরু করে বাকি সকলেই এই অনুশীলনে যোগ দিয়েছেন। সুতরাং বোঝাই যাচ্ছে east bengal কিন্তু সামনে ACL সামনে রয়েছে, ACL এর যে টায়ার 2 যে কোয়ালিফিকেশন রয়েছে সেখানে রয়েছে, তাছাড়াও durand cup ও রয়েছে। সুতরাং তার জন্য east bengal কিন্তু জোর কদমে আজকে এই রাজারহাটের মাঠে অনুশীলন শুরু করে দিল। চলুন ইস্টবেঙ্গলের অনুশীলনে আজকে কি কি হলো একবার স্পোর্টসের পর্দায় দেখে নেওয়া যাক।
রাজারহাট থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.